বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো তো এখন স্বাধীন, তাদের উপরে তো কেউ হস্তক্ষেপ করছে না এই ডক্টর ইউনূসের সরকারের আমলে, তাই না? তারা এখন প্রকৃত ঘটনাকে একদম সঠিকভাবে সংবাদ মাধ্যমে উপস্থাপন করতে পারে, জনগণ জানতে পারে। এখন যারা কলামিস্ট, যারা লেখালেখি করতেছে, তাদের লেখনী শক্তি একদম স্বাধীন, কেউ তাদের কলম এখন আর চেপে ধরছে না, সাংবাদিকদের গলা কেউ টিপে ধরছে না। যারা মুক্তভাবে কথা বলছে তাদের বাক স্বাধীনতায় এখন স্বাধীনতা রয়েছে, বাধা কেউ দিচ্ছে না, তাই তো? এটিই তো হওয়ার কথা ছিল, কারণ এই সকল স্বাধীনতা হরণ করেছিল শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যতগুলো অভিযোগ ছিল তার মধ্যে একটি গুরুতর অভিযোগ ছিল যে তিনি ডিজিটাল অ্যাক্ট নামে একটি কালো আইন করে সাংবাদিকদের গলা টিপে ধরছে, মিডিয়া হাউসগুলোর স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, মিডিয়া হাউসগুলো তিনি নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে, মিডিয়া হাউসগুলোকে সঠিকভাবে সংবাদ কভার করতে দিচ্ছে না। তো এই অভিযোগ সহ আরো অনেক অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণেই তো শেখ হাসিনার বিরুদ্ধে এই দেশের জনগণ দাঁড়িয়ে গেছে, শেখ হাসিনাকে হটিয়েছে। এরপরে এক শান্তির পায়রা নিয়ে এসেছে বাংলাদেশে। তিনি বাংলাদেশে এসে, তিনি যেহেতু একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব সম্পন্ন, তিনি বাংলাদেশে অবশ্যই মিডিয়া হাউসগুলির স্বাধীনতা দিবে, সংবাদ মাধ্যমের স্বাধীনতা দিবে, সংবাদ মাধ্যমগুলো, মিডিয়া হাউসগুলো সঠিক তথ্য সঠিকভাবে সঠিক সময়ে বিনা বাধায় কভার করতে পারবে, আমরা দেশবাসী জানতে পারবো কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই ডক্টর ইউনূস একবার সংবাদ সম্মেলনে বা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন না যে মিডিয়াগুলো আপনারা আপনাদের মতো করে স্বাধীনভাবে লিখুন, আমাদের সরকারের বিরুদ্ধেও লিখুন। কত সুন্দর না উক্তি ছিল। তখন তো ভেবেছিলাম দেশে জানি শেখ হাসিনার সরকারকে তাড়িয়ে কত ভালো একজন ফেরেশতা পেয়ে গেছি। তিনি মিডিয়াগুলোকে আমন্ত্রণ জানাচ্ছে যে আপনারা স্বাধীনভাবে লিখুন, আপনারা সঠিক তথ্য তুলে ধরুন, আমাদের সরকারের বিরুদ্ধে বলুন আমাদের যে অপরাধ রয়েছে, অন্যায় রয়েছে, বা আমরা যে ভুল ভ্রান্তি করি সেগুলো নিয়ে। কি ফেরেশতার মতো কথাটাই না তিনি আমাদেরকে উপহার দিয়েছিলেন। বাট সংবাদ মাধ্যমের স্বাধীনতা প্রকৃত অর্থে এখন কি আছে? মিডিয়া হাউসগুলো সঠিকভাবে সংবাদ কভার করতে পারছে? অদৃশ্য কোনো হাত মিডিয়া হাউসের গলা টিপে ধরছে না? টের পাচ্ছেন না দর্শক শ্রোতা আপনারা? চলেন আমি এভিডেন্স সহকারে দেখাচ্ছি। তোফায়েল আহমেদ আওয়ামী লীগের একজন বরেণ্য রাজনীতিবিদ। এটি তার বড় পরিচয় না, এর চেয়ে বড় পরিচয় হলো এই বাংলাদেশকে যারা জন্ম দিয়েছে, যারা স্বাধীন করেছে, যারা সৃষ্টি করেছে, বঙ্গবন্ধুর অধীনে বা নেতৃত্বে সেই স্বাধীনতার সময়ে বঙ্গবন্ধুর একদম বিশ্বস্ত সহযোগী, বিশ্বস্ত হাত যারা ছিল তাদের একজন এই তোফায়েল আহমেদ। এই তোফায়েল আহমেদ মারা গেছেন না বেঁচে আছেন, এই তথ্যটি এখন পর্যন্ত কোনো মিডিয়া কভার করতে পারে না, কোনো মিডিয়া সঠিক তথ্য দিতে পারে না। তাহলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা কোথায়? এই স্বাধীনতার জন্যই তো এত রক্তক্ষয়ী সংঘর্ষ, সংঘাত, বিপ্লব, অভ্যুত্থান যাই বলি না কেন, তাহলে সেই স্বাধীনতা কি পেলাম? নাম্বার দুই, সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ হুমায়ুন যিনি মারা গেছেন, তার মারা যাওয়ার হিস্ট্রি কয়জনে জানি আমরা? তিনিও একজন মুক্তিযোদ্ধা। তার কি রোগ হয়েছিল, কি অসুস্থতা হয়েছিল, কবে কোন দিন কোন হসপিটালে তার চিকিৎসা হয়েছিল, কোন হসপিটাল থেকে তাকে রিজেক্ট করে দিয়ে অন্য কোনো উন্নত চিকিৎসার জন্য ভালো হসপিটালে রেফার করা হয়েছে, এই কোনো তথ্য জনগণ জানতে পেরেছে? আমরা শেষ পর্যন্ত কি দেখলাম? ঢাকা মেডিকেলের একটি নর্মাল বেডে তার দেহ পড়ে আছে, মৃত্যু দেহ পড়ে আছে, তার হাতে হাত করা। হ্যাঁ, এই নৃশংস দৃশ্য, এই অমানবিক দৃশ্য আমাদেরকে দেখতে হলো। আচ্ছা, তোফায়েল আহমেদ বা এই নূরুল মজিদ হুমায়ুন, এরা কি দণ্ডিত? এরা অপরাধ করেনি তা আমি বলছি না, এদের বিষয়টি বিচারাধীন আদালতে, তো সেটি বিচারিক আদালত রায় দিবে তাদের বিরুদ্ধে কি দণ্ড হয়, কি সাজা হয়, তারপরে তারা দণ্ডিত হবে। এখন পর্যন্ত তারা জাস্ট অভিযুক্ত। তাহলে দণ্ডিত ব্যক্তি ধরে নিলাম, আলোচনার স্বার্থে ধরে নিলাম তারা আদালত কর্তৃক দণ্ডিত। আচ্ছা, দণ্ডিত ব্যক্তিরা কি সুচিকিৎসা পাওয়ার অধিকার রাখে না? তাদের চিকিৎসা, তাদের স্বাস্থ্যের অবস্থা, কোন হসপিটালে যাচ্ছে, তো এই তথ্যগুলো মিডিয়া কভার করতে পারবে না কেন? মিডিয়াকে না এত স্বাধীনতা দিয়ে দিল আমাদের এই শান্তির পায়রা, আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাহলে সেই স্বাধীনতা গলা টিপে ধরছে কে? আমরা কেন এই ইনফরমেশনগুলো পাচ্ছি না? আসুন তিন নম্বরে আরেকজন ব্যক্তি, হিরো আলম। তিনি কন্টেন্ট ক্রিয়েট করে, সেই কন্টেন্ট ক্রিয়েটের গ্রেড কি, থার্ড ক্লাস না ফোর্থ ক্লাস, কোন গ্রেডে আছে সেই বিষয়ে আলোচনা করছি না। তো এই হিরো আলমকে যে কিছুদিন আগে পিটাইয়া ফাটাইয়া ফেলাইলো কাউরা, তাহলে সেটির সংবাদ কয়টা মিডিয়ায় কভার করেছে, সামনে আসছে না কেন? তাহলে সেই সংবাদ মাধ্যমের স্বাধীনতা গেল কোথায়? শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো অভিযোগ ছিল তার মধ্যে বড় একটি অভিযোগ ছিল তিনি বাক স্বাধীনতা হরণ করছেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা দিচ্ছেন না, কালো আইন করে তিনি সাংবাদিকদের বা মিডিয়া হাউসগুলোর গলা টিপে ধরছেন। তাহলে এই সরকার কি করছে? শেখ হাসিনার বিরুদ্ধে যদি ওই অভিযোগ থাকে তাহলে সেম অভিযোগে কি এই সরকার অভিযুক্ত না?
অভিযুক্ত কিনা বলুন? আচ্ছা, শেখ হাসিনার সরকারের আমলে খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে যাওয়ার জন্য সর্বমহল থেকে, সর্বস্তর থেকে দাবি উঠেছিল। শেখ হাসিনার সরকার সেটি কর্ণপাত করেননি, তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেননি। তো তখন শেখ হাসিনার সরকারকে আমরা নরপিশাচ বলেছি, ডাইনি বলেছি, দয়ামায়াহীন একজন ব্যক্তি বলেছি, মানুষের পর্যায়ে পড়ে না শেখ হাসিনা, এমন অভিযোগ করেছি, করেছি না? তাহলে এখন বাংলাদেশ জন্ম হয়েছে যাদের হাত ধরে, বীর মুক্তিযোদ্ধা, কয়েকবারের এই দেশের মন্ত্রী, তাদের এখন পর্যন্ত আদালত কর্তৃক অপরাধ প্রমাণিত হয়নি বা তারা দণ্ডিত হয়নি। তো তাদের উন্নত চিকিৎসার জন্য এই ডক্টর ইউনূসের সরকার কি দেশের বাহিরে কোনো উন্নত চিকিৎসার জন্য পাঠিয়েছেন, ব্যবস্থা করেছেন? কয়েকদিন আগেও তো দেখলাম নুরুল হক নূরের উপরে যখন হামলা করা হলো, তাকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠানো হলো। আজকে তিনি চলেও এসেছেন দেশে, বক্তব্য দিলেন, সংবাদ সম্মেলন করলেন, দেখলাম আমরা। তাহলে এই যে ব্যক্তিদের নাম বলছি, তাদের চিকিৎসার জন্য দেশের বাহিরে পাঠানোর কোনো ব্যবস্থা করা যাবে না? তাহলে শেখ হাসিনার সরকারের আমলে শেখ খালেদা জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনা যা যা করেছিল, তাহলে এখন ভিন্নতাটা কোথায় এই সরকারের বিরুদ্ধে? মানে এই সরকারের আমলে এই সরকারের বিরুদ্ধে কি সেম অভিযোগগুলো আসে না? আসে কিনা বলুন? শেখ হাসিনার সরকারের আমলে আমরা বলেছি বাক স্বাধীনতা ছিল না, মিডিয়া হাউসগুলোর গলা টিপে ধরছে, সংবাদ মাধ্যমের গলা টিপে ধরছে। তারপরেও তখন হিরো আলমের মতো ব্যক্তির গায়ে হাত তোলা হলে, তাকে আঘাত করা হলে সব মিডিয়ায় তা প্রকাশ পেত, পেত না? শুধু দেশের মধ্যের মিডিয়ায় না, আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশ পেত, আল জাজিরায় প্রকাশ পেত। ইভেন হিরো আলমের উপরে হামলা করা হলে সেটির তীব্র নিন্দা তখন স্বয়ং জাতিসংঘ থেকে জানানো হতো। কল্পনা করতে পারেন? তাহলে আজ যে হিরো আলমের উপরে আঘাত করা হচ্ছে, তাকে পিটিয়ে ফাটিয়ে ফেলানো হচ্ছে, এই সংবাদ জাতিসংঘ তো দূরের কথা, আন্তর্জাতিক মিডিয়া তো দূরের কথা, দেশের মিডিয়াই নেই। তাহলে এই সংবাদ মাধ্যমের স্বাধীনতা আমার তো মনে হয় এখন যা আছে তার চেয়ে শেখ হাসিনা সরকারের আমলে আরো ভালো ছিল। হ্যাঁ, শেখ হাসিনা সরকারের আমলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা মনে হয় এর চেয়ে ভালো ছিল। এখন তো সংবাদ যথাসময়ে সঠিক তথ্য কভারই করতে পারছে না সংবাদ মিডিয়াগুলো। আমি তিন তিনটা এভিডেন্স দিলাম। শেখ হাসিনার সরকার এতটা খারাপ ছিল, সে এতটা অমানুষ ছিল, যে তার আমলে এত অভিযোগ থাকার পরেও সাইদি সাহেব দণ্ডপ্রাপ্ত ছিল, তো তার সেই বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ কিনা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা, তিনি আসলেই অপরাধী কিনা, আমি সেই আলোচনায় যেতে চাচ্ছি না। বাট তিনি দেশের আইন অনুযায়ী দণ্ডিত ছিল। সেই সাইদি সাহেবকেও চিকিৎসার জন্য যখন পিজি হসপিটালে নেওয়া হয়েছিল, তাকে কি এই নূরুল মজিদ হুমায়ুন, যিনি একজন মুক্তিযোদ্ধা, সাবেক শিল্পমন্ত্রী, তাকে যেমন ঢাকা মেডিকেলের একটা সাধারণ বেডে ফেলে রাখা হলো, দণ্ডপ্রাপ্ত সাইদিকে কি শেখ হাসিনা ওই সময় একটা কেবিনে রেখেছিল, না এভাবে একটা নর্মাল বেডে ফেলে রেখেছিল? মনে আছে অবশ্যই নিশ্চয়ই আপনাদের। তাহলে শেখ হাসিনা এত খারাপ, এত খারাপ, তারপরেও একজন দণ্ডিতকে চিকিৎসার জন্য নিয়ে তো কেবিনের ব্যবস্থা করেছিল অন্তত। সাইদি সাহেব যখন হসপিটালে মারা গেলেন, তার হাতে কি হাতকড়া পরানো ছিল? এই ধরনের জঘন্য, বর্বরোচিত, অমানসিক, অমানবিক দৃশ্য কি তখন আমরা দেখতে পেয়েছিলাম শেখ হাসিনার আমলে? দেখিনি আমরা। কিন্তু এখন দেখতে হচ্ছে এই স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বাংলাদেশে শান্তির পায়রা এনে আমরা বসিয়েছি, সে মিডিয়াকে ফুল স্বাধীনতা দিয়েছে, তারপরে এই দৃশ্য এখন আমাদের সামনে। তাহলে বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে বলে আপনাদের মনে হয়? নেই। বাংলাদেশের সংবাদ মাধ্যম, সংবাদ মিডিয়া হাউসগুলোর গলা অদৃশ্য হাত টিপে রেখেছে। শেখ হাসিনার সময় তাও তো প্রকাশ্যে ছিল, তিনি একটি কালো আইন করেছিলেন, তার বিরুদ্ধে আমরা বলতে পেরেছি। আর এখনকার সরকারের উচিত ছিল একটা সাদা আইন করা, তাই না? কারণ শেখ হাসিনাকে হটিয়ে তো এই সরকারকে বসানো হয়েছে মানে বিকল্প হিসাবে, কিন্তু তিনি সাদা আইন করেছেন। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে, সংবাদ সম্মেলনে সাংবাদিকদের স্বাধীনতা মুখে মুখে দিয়েছেন যে আপনারা আমাদের বিরুদ্ধেও লেখুন। আহ, কত সুন্দর কথা! কিন্তু অদৃশ্য এক হাত তাদের গলা টিপে ধরে রেখেছে। কোনো সংবাদ সরকারের এগেইনস্টে যায়, এই সরকারের ইমেজ ক্ষুণ্ণ করে, এমন কোনো সংবাদ এই সময়ে কোনো মিডিয়া হাউস সঠিকভাবে কভার করতে পারে না। It's proved, এটি প্রমাণিত রে ভাই, আমার বানানো কোনো গল্প না, আপনারা দেখতে পাচ্ছেন এটি। তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেটি স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা কোনো নির্বাচিত সরকার না। এই দেশে আপনাদের কোনো কি বলে ভোট ব্যাংক বা নেতাকর্মী কিছুই কিন্তু নাই। যেই দলগুলো ক্ষমতায় থাকে, ক্ষমতা থেকে আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়, বিশ্বে আরো অনেক রাষ্ট্রে নজির রয়েছে, সেই দলগুলোর পরিণতি কি হয়, তাদের নেতাকর্মীদের পরিণতি কি হয় ভুলে গেছেন আপনারা?
তো সেই রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকে তাদের হাজারো হাজারো লাখো লাখো নেতাকর্মী থাকার পরেও তাদের এমন পতন হয়। তো আপনারা কে রে ভাই, কয়দিনের জন্য আসছেন? ভুলে যাইয়েন না, এই দেশের জনগণ যদি আপনাদের বিরুদ্ধে একবার দাঁড়ায়, আপনাদের পরিণতি আরো খারাপ হবে। কারণ আপনাদের বাঁচানোর জন্য কেউ নেই। কারণ আপনারা এখানে রাজনীতিও করেন না, আপনাদের কোনো হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীও নেই। সো আপনাদের পরিণতি কিন্তু আরো করুণ হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার দেশের বারোটা তো বাজাইছেন, দয়া কইরা আর স্বৈরাচারী হওয়ার চেষ্টা করেন না। কারণ দর্শক শ্রোতা, আমি যতগুলো এভিডেন্স দেখালাম, আমি শেখ হাসিনার পক্ষে কথা বলছি তা না, কারণ শেখ হাসিনার শাসন আমলে শেখ হাসিনার বিপক্ষেও কথা বলেছি, হয়তোবা ফেস টু ফেস এসে বলিনি, কিন্তু কথা বলার ভাষা তো শুধু ফেস টু ফেস না, লেখালেখি করে কথা বলা যায়। কিন্তু এখন এসে বাধ্য হয়েছি শেখ হাসিনার সরকারের সাথে এই সরকারের সাইড টু সাইড কম্পেয়ার করতে। শেখ হাসিনাকে যেই যেই অভিযোগে ফ্যাসিস্ট বলছি, সেই সেই অভিযোগে এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ডাবল ফ্যাসিস্ট, ট্রিপল ফ্যাসিস্ট বলার সময় এসেছে। সেই ধরনের অ্যাক্টিভিটি এই সরকার করছে। দয়া করে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের ডেডলাইন দিয়েছেন না, নির্বাচনটা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে এখান থেকে চলে যান, না হলে আপনাদের পরিণতি কি যে হবে কল্পনাও করতে পারবেন না। কারণ এই আপনাদের এখনকার অ্যাক্টিভিটির প্রতিটি অ্যাক্টিভিটি ধরে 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 আপনাদের জবাবদিহিতার সামনে আসতে হবে, কাঠগড়ায় আপনাদের দাঁড়াতে হবে। সো দর্শক শ্রোতা, কথা আর বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।